ॐ যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দস্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি ভারতীচন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম। নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুং। ॐ নমঃ শিবায় শান্তায় কর্ণত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মনং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। বাবা সকলের মঙ্গল করো। ওম নমঃ শ্রী গুরুবে লোকনাথায় নমঃ। ওম নমঃ ভগবতে লোকনাথায় নমঃ। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবার বন্দনা। জয় বাবা লোকনাথ জগতের পিতা, বাঞ্ছাকল্পতরু তুমি পাপ তাপ ত্রাতা। তোমার মহিমা বাবা অকুল অপার, কেমনে বর্ণিব বলো আমি তুচ্ছ নর। 1137-এর 18 ভাদ্রেতে ধরাধামে প্রকাশিলে জন্মাষ্টমী তিথিতে, উদ্ধারিতে যত সব পাপি তাপি গণে, শত সূর্যের উদয় যেন ধরার গগনে। ঘোষাল বংশেতে তুমি পুত্ররূপে এলে, পিতারাম কানাই মাতা কমলার কোলে। সর্বশাস্ত্র পারদর্শী জ্ঞানবান ভগবান গাঙ্গুলি, কচুয়া গ্রামেতে বাস দিব্যজ্ঞানী অতি বিদ্যাশালী। রাম কানাই সত্য যান তাহার আগারে, পুত্রের জন্ম বৃত্তান্ত লয়ে জানাতে তাহারে। মহাজ্ঞানী ভগবান সমস্ত শুনিয়া রাম কানাই তিনি বলেন বর্ণিয়া, রাম কানাই তুমি অতি ভাগ্যবান, পুত্র তব যে সে নয় করো প্রণিধান। শুনি রাম কানাই কর জোরে বলে, তাহলে পুত্রের আপনি নিয়ে যাবেন সময় হলে। একাদশ বর্ষকালে করাইয়া উপনয়ন, গৃহ ত্যাজিল গুরু শিষ্য সর্বজন। লোকনাথ বাল্য সখা বেণী মাধব নাম, দুই শিষ্যে লয়ে যাত্রা করেন ভগবান। কালীঘাটে মহাতীর্থ পীঠ শ্রেষ্ঠ হয়, শিষ্যদয় লয়ে ভগবান আসিলেন তথায়। শিষ্যদয় দেন শিক্ষা সাধন ভজন, মহাতীর্থ কালীঘাটে করি আগমন, কালীঘাটে শিক্ষা করিয়া সমাপন। গুরু যান স্থানান্তরে সঙ্গে শিষ্যগণ, সাধন ভজন আর ব্রত আচরণ, একে একে লোকনাথ করে সমাপন। অতঃপর শিষ্যগণে লয়ে সঙ্গে করি, জন্মস্থান দেখাতে আসেন তরা করি। জন্মভূমি দর্শন করি সমাপন, হিমালয় তিনজন করিল গমন। সাধনায় বসে তারা পর্বত গুহায়, এইভাবে বহুদিন মাস বর্ষ চলে যায়। যুগাদি শিক্ষা অবশেষে করি সমাপন, মক্কা মদিনায় গিয়া করেন পদার্পণ। আব্দুল গফুর নামে এক মহাযোগী ছিল, তার কাছে সর্বধর্মের তত্ত্ব বুঝিল। অকস্মাৎ গুরুদেব জানিল অন্তরে, এবে চলে যেতে হবে তাকে পরপারে। শিষ্যদের লয়ে গুরু ফিরিল কাশীতে, তথায় তৈলঙ্গ স্বামীর সঙ্গ করিতে। তার হাতে শিষ্যদের করি সমর্পণ, পবিত্র গঙ্গার তীরে গুরু ত্যাজিল জীবন। পরিব্রাজন শেষ করি বহু তীর্থস্থানে, অবশেষে পাপি তাপি উদ্ধারিতে এলো নিম্নস্থানে। বারদিতে হইল বাবার আশ্রম স্থাপন, জাতি ধর্ম নির্বিশেষে আসে ভক্তগণ। মহাত্মা বিজয় কৃষ্ণ আসি বারদিতে, সর্বদেব দেবী দেখে বাবার দেহেতে। দলে দলে রোগ শোক সন্তাপে দগ্ধ লোক, মুক্ত হতে লাগে পেয়ে বাবার পরশ। যেই আসে মুক্ত হয় পাপ তাপ হতে, দীন দুঃখী শান্তি পায় কত শতে শতে। করুণার মূর্তি বাবা লোকনাথ দয়াময়, এক মনে ডাকিলেই তার কৃপা লাভ হয়। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবার মাহাত্ম্য কথা আর বলিব কত, পূর্ণব্রহ্ম রূপে নাম জগতে বিরাজিত। সংকটে পড়িয়া যদি ডাকে কেহ তোমা, বিপদ থেকে মুক্ত তুমি করো তৎক্ষণা। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। 19শে জ্যৈষ্ঠ 1297 রবিবার দিনে ব্রহ্মলোকে চলে যান কাদায় ভক্তগণে। সূক্ষ্ম দেহে আছো তুমি সবাকার মাঝে, শ্রীচরণে প্রণাম তোমার সর্বদেশ দিশে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।